তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে, অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো ইবিএফসি সেরা দুজন বিদেশি ডিফেন্ডারকে অফার পাঠালো দলে নেওয়ার জন্য। তো কোন দুজন বিদেশি প্লেয়ারকে অফার পাঠালো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো ওড়িশা এফসির প্লেয়ার মোর্তাদা ফল। তো মোর্তাদা ফলকে তো তোমরা সকলেই চিনো, তো যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার, যথেষ্ট ভালো মানের বিদেশি ডিফেন্ডার। তো এই সিজনে ওড়িশা এফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো যথেষ্ট ভালো কোয়ালিটির বিদেশি ডিফেন্ডার এই মোর্তাদা ফল। তো আইএসএলের সফল ডিফেন্ডার তো তোমরা বলতেই পারো। তো এই প্লেয়ারের সঙ্গে ওড়িশা এফসির এ বছরই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে ওড়িশা এফসির সঙ্গে এই মোর্তাদা ফলের। তো এই প্লেয়ার ওড়িশা এফসিতে আর কিন্তু থাকতে কিন্তু চাইছে না, তো দল কিন্তু ছেড়ে দিচ্ছে। তো তোমরা ধরে নাও এই মোর্তাদা ফল ওড়িশা এফসি দল কিন্তু ছেড়ে দিচ্ছে এবার। তো এই প্লেয়ারকে, তো এই সেরা ডিফেন্ডারকে কিন্তু অফার করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই মোর্তাদা ফলকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে কিন্তু চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই সিজনে ডিফেন্সের জন্য অনেক ম্যাচ কিন্তু হেরেছে, তো তোমরা সকলে জানো। তো সেই কারণে আগে ডিফেন্সকে কিন্তু শক্তিশালী করতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো ডিফেন্সের দিকে কিন্তু বেশি কিন্তু নজর দিচ্ছে। তো এই প্লেয়ারকে কিন্তু এক বছরের কিন্তু অফার করেছে দলে নেওয়ার জন্য ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম কিন্তু সঠিক আপডেট ভাই। এই প্লেয়ারের সঙ্গে, এই মোর্তাদা ফলের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য। তো প্লেয়ারটাকে কিন্তু এক বছরের কিন্তু অফার কিন্তু করেছে। তো ওড়িশা এফসির সঙ্গে এই বছরে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে এই মোর্তাদা ফলকে। 2 নম্বরে যে প্লেয়ারটাকে অফার করেছে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো মোহনবাগান সুপার জায়ান্টের বিদেশি ডিফেন্ডার টম অ্যালড্রেড। তো টম অ্যালড্রেডকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের ডিফেন্ডার। তো এই সিজনে ভাই অসাধারণ কিন্তু খেলেছে মোহনবাগানের ডিফেন্সে, অসাধারণ কিন্তু খেলেছে। তো মোহনবাগান এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো মোহনবাগানের সঙ্গে এ বছরেই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে মোহনবাগানের সঙ্গে এই টম অ্যালড্রেডের। তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো এই প্লেয়ারকে ছেড়ে কিন্তু ভালো কিন্তু প্লেয়ার কিন্তু আনতে চলেছে মোহনবাগান টিমে। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য। তো প্লেয়ারটা যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার, তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার এই টম অ্যালড্রেড। তো এই প্লেয়ারের সঙ্গে এই বছরই কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে মোহনবাগানের। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে, যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই প্লেয়ারকে কিন্তু সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, এই টম অ্যালড্রেডকে কিন্তু এক বছরে কিন্তু অফার করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট দলে নেওয়ার জন্য। তো প্লেয়ারটার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো কোচ অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টকে জানিয়েছে যে এই প্লেয়ারের পিছনে অল আউট যেন ঝাঁপানো হয়, এই প্লেয়ারকে দলে নেওয়ার জন্য যেন অল আউট ঝাঁপানো হয়। তো এটা কিন্তু ম্যানেজমেন্টকে কিন্তু জানিয়েছে কোচ অস্কার ব্রুজোন। তো প্লেয়ারটাকে কিন্তু এক বছরের কিন্তু অফার করেছে, টম অ্যালড্রেডকে কিন্তু এক বছরের অফার করেছে। তো এখন এটাই দেখার বিষয়, এই দুই বিদেশি ডিফেন্ডারের মধ্যে কোন বিদেশি ডিফেন্ডারকে সই করাতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই দুই বিদেশির মধ্যে কোন বিদেশি ইবিএফসি টিমে আসলে সব থেকে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট কিন্তু তোমাদেরকে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.